الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলছেন, আমি মানুষের জীবন এবং মৃত্যু এই জন্যই সৃষ্টি করেছি, এই জন্যই বানিয়েছি, যেন আমি মানুষকে জীবন দেওয়ার পরে সে নিজের জীবনে কি কি কর্ম করেছে, কতখানি নেকির কাজ করেছে, কতখানি গুনার কাজ করেছে, এই সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্যে আমি মানুষের জীবন এবং মরণকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মুমিন মুত্তাকিন মানুষদেরকে পরীক্ষা করার জন্য জীবন এবং মরণকে সৃষ্টি করেছেন, যে মরার পরে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন যে আমরা কি করে এই দুনিয়া ত্যাগ করে গেছি। বিরাদরানে ইসলাম, আজকে আপনি ইসলামের ইতিহাস উঠিয়ে দেখেন, এই পৃথিবীর বুকে ধর্ম এত সহজে প্রচার প্রসার হয়নি। এই পৃথিবীর বুকে ইসলাম ধর্ম কঠিন জুলুম, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, বেদনা সহ্য করে এই পৃথিবীর বুকে ইসলাম ধর্ম প্রচার হয়েছে এবং কিয়ামত অবধি প্রচার হতেই থাকবে। আজকে আমরা এই ধর্মকে অতি সহজে, অতি আসানি পেয়েছি, তার জন্য আজকে আমরা বুঝতে পারছি না যে ইসলামটা কিভাবে আমাদের কাছে এসেছে। আমরা বুঝতে পারছি না সাহাবাদের কুরবানি, আমরা বুঝতে পারছি না আমাদের বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের কথা, আমরা বুঝতে পারছি না সেই তায়েফের রক্তে ঝরার কথা, আমরা বুঝতে পারছি না সেই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টের কথা। তিনাকে যখন গরম পানির উপরে শুইয়ে দিয়ে তার বুকের উপরে গরম পাথর চাপিয়ে দিয়ে তাকে বলা হয়েছিল, "বেলাল, এখনো তোমার সময় আছে, তুমি যদি মুহাম্মাদের ধর্ম, মুহাম্মাদের দ্বীনকে তুমি যদি ত্যাগ করতে পারো, এখনো তোমার জন্য এই পৃথিবীর সমস্ত সুখকে এক করবে। বিরাদরানে ইসলাম, মা ও ইসলাম ধর্ম আমরা এত সহজে পাইনি যত সহজে আমরা এখন ভাবছি। ইসলাম ধর্ম আমাদের কাছে এসেছে অতি কষ্টের ওপরে, দুঃখের ওপরে, জ্বালা যন্ত্রণার ওপরে। তার মধ্যে একটি দুঃখের কথা বলি। আল্লাহ পাকের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এলান করে দিলেন যে যত মক্কাবাসী আছে সকলকে মক্কা ত্যাগ করতে হবে, মক্কা ছেড়ে হিজরত করে মদিনা যেতে হবে। এটা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহর নবী এলান করে দিলেন, যারাই আমার হাতে হাত রেখে বায়াত করেছ, তোমরা শুনে নাও, তোমাদেরকে সমস্ত কিছু ছেড়ে, তোমাদের মাল ছেড়ে, তোমাদের বাড়ি ঘর ছেড়ে, যেখানে তোমরা জন্ম হয়েছ সেই স্থানকে ত্যাগ করে, সমস্ত কিছু মাল আসবাব, টাকা পয়সা, সম্পদকে ত্যাগ করে তোমাদেরকে এই মক্কা ছেড়ে মদিনা চলে যেতে হবে। বলেন তো, বছরকে বছর একটা লোক এক জায়গাতে বসবাস করছে এবং তার জন্ম সেখানেই হয়েছে। হঠাৎ যদি বলা হয় যে তোমাকে এই ঘর ছাড়তে হবে, তোমার ঘর থাকবে না, তোমার টাকা পয়সা তোমায় কিছু দেওয়া হবে না, যাও তুমি এখান থেকে বেরিয়ে যাও। বলেন তো, আপনাদের এবং আমাদের মনটা কি হবে? সে সময় আমরা কি অনুভব করব? ব্রাদার ইসলাম, ঠিক সে সময় যারা কিছু আল্লাহর নবীর কথা শুনে ঈমান ইসলাম গ্রহণ করেছিলেন, আল্লাহ পাকের নবীর কথা মতো সমস্ত কিছু ত্যাগ করে দিলেন এবং ত্যাগ করে হিজরত করে মক্কা থেকে মদিনা চলে গেলেন। সেই মদিনায় গিয়ে না কোনো থাকার ব্যবস্থা, না কোনো খাওয়ার ব্যবস্থা, না কোনো সেরকমের সুবিধার ব্যবস্থা, সমস্ত কিছু ভুলে গিয়ে একমাত্র আল্লাহ এবং তার রসুলকে ভালোবেসে মক্কা ছেড়ে মদিনা চলে গেলেন। ভাবেন তো, এখন আপনাদেরকে কেউ যদি বলে যে আহলে হাদিসেরা শুধু বেদাত বেদাত বলে, আহলে হাদিসেরা প্রত্যেক ফতোয়ার উপরে শুধু বেদাত বেদাত বলে, বেরেলি গ্রাম থেকে আহলে হাদিসকে তাড়িয়ে দিয়েছে।
অনেক ঘটনা আপনাদের এদিকে তো হয় না, আমাদের কালিয়াচক এলাকাতে খুব হয়, ভুরি ভুরি ঘটনা। অনেক মানুষ ব্রেলি ছেড়ে আহলে হাদিস গ্রহণ করেছে, সেই আকীদা গ্রহণ করেছে, তার জন্য তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তার বাড়িকে লুটপাট করে নেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তাকে জেলে বন্ধ করা হয়েছে। অনেক ভুরি ভুরি ঘটনা। কিন্তু এমনও লোক ছিল, তাকে যখন বলা হয়েছে তোমাকে গ্রাম থেকে আমরা তাড়িয়ে দিব, সে বলছে যে আমি গ্রাম ছাড়বো না, আপনারা যা বলছেন আমি এতদিন যা করেছি ভুল করেছি, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। দেখেন, সে আল্লাহ এবং তার রসুলের সঙ্গে গাদ্দারি করে সে নিজের বাড়ি ঘর ছাড়লো না, আবার সে নিজের ব্রেলি পন্থে চলে গেল। ব্রাদার ইসলাম, সেই সময় সাহাবারা তাদের ঈমান, তাদের বিশ্বাস এত গভীর ছিল, আল্লাহ নবীর বলার সঙ্গে সঙ্গেই তারা মক্কা ত্যাগ করে মদিনা চলে গেলেন। এরপরে যখন আল্লাহ পাকের নবীকেও যখন হুকুম হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকেও এই মক্কা ছাড়তে হবে, এই জন্মভূমি ছাড়তে হবে, আপনাকেও মদিনা যেতে হবে। সে সময় মক্কার কাফেরেরা আল্লাহর নবীকে হত্যা করার জন্য পুরস্কার ছেড়েছিল। পুরস্কার, যে মোহাম্মদকে হত্যা করবে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। কত বললাম? 100 উট। এখন যদি পুরস্কার বলে কাউকে যদি বলা যায় তোমাকে 1 কোটি দেওয়া হবে মুসলমান, সেই মুসলমানকে হত্যা করতে হবে। এখনকার মুসলমান বলছি, সে নিজের ধর্মকে ভাববে না, সে আল্লাহকে ভাববে না, নবীকে ভাববে না। 1 লক্ষ টাকার জন্য সে নিজের মুসলিম ভাইকে হত্যা করে দিবে। সে সময় আল্লাহ পাকের নবীকে হত্যা করার জন্য 100 উট পুরস্কার ছাড়া হয়েছিল। আল্লাহ নবীকে দেখতে পেলে হত্যা করে দিল। আল্লাহ তাআলা সেই কথাটা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ তাআলার নবী যখন মক্কা থেকে মদিনা বের হতে আরম্ভ করলেন, আল্লাহ তাআলা সমস্ত কাফেরের চোখকে বন্ধ করে দিলেন, তাদের চোখে পর্দা করে দিলেন, তাদেরকে মতো অন্ধ বানিয়ে দিলেন। আল্লাহ পাকের নবী অতি সহজে সুন্দর হয়ে বের হয়ে মক্কা ত্যাগ করে মদিনা পৌঁছে গেলেন। দেখেন, ইসলাম ধর্ম আমাদের কাছে কত কষ্ট, কত দুঃখ, কত জ্বালা যন্ত্রণা উপরে আমাদের কাছে ইসলাম ধর্ম এসেছে, আজকে আমরা সেটা বুঝতে পারছি না। একজন নবী হয়ে ধর্মের কারণে নিজের দেশ মক্কা নগরী ছেড়ে মদিনা গেল। আজকে আমরা এত সহজ ইসলাম ধর্মকে পেয়েছি, তার জন্য আজকে আমরা বুঝতে পারি না এই ইসলাম ধর্ম কি জিনিস। আজকে মুসলমান হয়ে নিজের ধর্মের অপমান করে একজন মুসলমান, আজকে মুসলমান হয়ে নিজের ধর্ম।